8ই সেপ্টেম্বর রবিবার ফের রাত দখলের ডাক। সোমবার আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানির আগে এই কর্মসূচি রাত দখলের কর্মকর্তাদের। শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর নামে ডাক দিলেন 14ই অগস্টের কর্মসূচির আহ্বায়করা। 9 সেপ্টেম্বর সোমবার দিন দখলেরও ডাক দেওয়া হয়েছে। ভোর 4:10 থেকে সকাল 6টা পর্যন্ত এলাকায় এলাকায় প্রতিবাদ। সোমবারই লালবাজার অভিযানের ডাক সিপিএমেরও।
9 তারিখ পরবর্তী শুনানি হবে। 9 তারিখ পড়ে গেলে যে ঘটনাটি ঘটেছে আরজি করে, তার এক মাস পূর্ণ হচ্ছে। আমরা সেই 9 তারিখের শুনানিকে কেন্দ্র করে 8 তারিখ রাত্রেবেলায় একটি কল দিতে চাইছি, শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আমাদের বাংলার যত নতুন গানের ব্যান্ড রয়েছেন, ব্যক্তি শিল্পীরা রয়েছেন, তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে তারা 8 তারিখ রাত্রেবেলায় নিজ নিজ এলাকায় জড়ো হন। আবার রাত্রেবেলায় নতুন গানের ভোরে আমরা এই শাসকের ঘুম ভাঙানোর দিকে এগোই।
নাগরিক সমাজের আন্দোলন, নাগরিক সমাজের প্রতিবাদ 100 বার হোক, কিন্তু তার আড়ালে কেউ যদি ঋতুপর্ণা সেনগুপ্তর মতো আর একজন নারীকে লাঞ্ছনা এমনভাবে করে যাতে তাকে বলতে হয় হয়তো আমি মরে যেতাম, এই বিশৃঙ্খলা, এই অরাজকতা কেউ আমরা চাই না। নাগরিক সমাজ, তাদের অধিকার আছে আন্দোলনের, তারা এই আন্দোলন করতেই পারেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.